হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SA Kitchen চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে পাঙ্গাস মাছের ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থাকার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। ভর্তা করার জন্য আমি এখানে পাঙ্গাস মাছের বড় এক পিস নিয়েছি। মাছটা কেটে তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে একটা শিল দিয়ে আমি মাছটাকে একটু থেতো করে নিচ্ছি। তো এভাবে করে মাছটা এক পাশে থেতো করা হয়ে গেলে আমি অপর পাশটাকেও থেতো করে নিচ্ছি। তো এই তো আমি মাছটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। এখন এখানে এক টুকরো লেবু চিপে দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন মাছটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। তো এই দেখুন আমি মাছটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এখন রান্নায় চলে যাচ্ছি। প্রথমে চুলায় একটি প্যান বসিয়েছি। এখন এখানে ম্যারিনেট করে রাখা মাছ দিয়ে দিলাম। আমি কিন্তু চুলাটা এখনও অন করিনি। আপনারা চাইলে চুলা অন করে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে তারপর মাছ দিয়ে দিবেন। তো এখানে আমি তিনটি ছোট সাইজের টমেটো ভালো করে ধুয়ে মাঝখান থেকে দুভাগ করে কেটে এখানে সাজিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ আর দুইটি পাকা মরিচ। দিয়ে দিচ্ছি সাত আটটি রসুনের কোয়া আর দিয়ে দিচ্ছি আমি তিনটি পেঁয়াজ এভাবে মোটা মোটা করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। তো তেলটা দিয়ে এখন আমি চুলাটা অন করে দিচ্ছি। চুলা অন করে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিট এগুলো ভেজে নিচ্ছি।
ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমি চুলার আঁচটা বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল করে নিলাম। তো পাঁচ মিনিট পর আমি মাছ, টমেটো সব কিছু উল্টে দিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন, সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো আমি সব কিছু উল্টে পাল্টে দিলাম। তো এভাবে উল্টে পাল্টে আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো আমি বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। তো এই দেখুন পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন এই তিনটা ভাজা হয়ে গেছে। তখন আমি পেঁয়াজ রসুন একটা প্লেটে তুলে নিচ্ছি। তো আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ সবগুলো একটা প্লেটে তুলে নিলাম। এগুলো তোলা হয়ে গেলে এখন আমি মাছ আর টমেটো এগুলোকে এভাবে উল্টে পাল্টে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো এই দেখুন টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই টমেটোগুলো প্লেটে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে মাছটাকে আমি আরও একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো ওই ভাজা তেলের মধ্যে আমি এখানে চারটা শুকনা মরিচ ভেজে নিচ্ছি। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দিবেন। তো মরিচ ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে তুলে নিলাম। এখন এই মাছটাকে আমি এখানে ভেঙে ভেজে নিচ্ছি। মাছের কাঁটা মাঝখান থেকে সরিয়ে নিলাম। তো এই তো আমি নেড়ে চেড়ে মাছটাকে ভালো করে ভেজে নিলাম। তো মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো প্লেটে তুলে নিচ্ছি। এই তো আমি সবগুলো মাছ তুলে নিলাম প্লেটে। তো এই দেখুন আমি সব কিছু ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি শুকনা মরিচের বোটাগুলো ফেলে দিলাম। এখন এইখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে মরিচটাকে ভালো করে চটকিয়ে নিচ্ছি। তো শুকনা মরিচ চটকানো হয়ে গেলে এরপর এখান থেকে কাঁচা মরিচগুলো নিয়ে নিলাম। তো এখন কাঁচা মরিচগুলো চটকিয়ে নিচ্ছি। তো কাঁচামরিচ চটকানো হয়ে গেলে এরপর রসুন, পেঁয়াজ সব কিছু ভালো করে চটকিয়ে নেব। আপনারা বাড়িতে একবার এভাবে পাঙ্গাস মাছের ভর্তা করে খেয়ে দেখবেন, খেতে এত ভালো লাগে যে বলে বোঝানো যাবে না এটা ভর্তা করে না খাওয়া পর্যন্ত। তো এখন আমি টমেটোর স্কিনগুলো ফেলে দিচ্ছি। তো এখন টমেটোগুলো ম্যাশ করে নিচ্ছি।
তো আমি সব কিছু ভালো করে ম্যাশ করে নিলাম। এবার মাছগুলো আমি কাটা ছাড়িয়ে মাছও ম্যাশ করে নিচ্ছি। তো মাছের কাটা ছাড়ানো হয়ে গেলে এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো এই তো আমার মাছের ভর্তা হয়ে গেছে। তো এই ভর্তাগুলো এখন অন্য একটি প্লেটে নিয়ে নিচ্ছি। তো এই ভর্তা গরম গরম ভাতের সাথে পরিবেশন করব, খেতে খুবই ভালো লাগে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। যে কেউ এই ভর্তা দিয়ে নিমিষেই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবে। এই ভর্তাটা এতটা মজার হয়ে থাকে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।